নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি কচি কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি আপনারা সকালে কিংবা রাত্রে ভাত অথবা রুটির সঙ্গে খেতে পারেন। রেসিপিটা কিন্তু রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে। তো চলুন বন্ধুরা, রান্নাটা কিভাবে করছি দেখতে থাকুন। আর রান্নাটা ভীষণ চটজলদি হয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে একটা কচি কুমড়ো নিয়েছি, আর এই কচি কুমড়ো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কচি কুমড়োর অনেক রেসিপি হয়, যেটা দিয়ে রান্না করবেন, যেভাবে রান্না করবেন সেভাবেই কিন্তু এই কচি কুমড়ো বা কাঁচা কুমড়ো খেতে ভালো লাগে। তো কুমড়োটা কেটে নিয়ে ফিরে আসছি। তো কুমড়ো এরকম ডুমো ডুমো করে একটু কেটে নিয়েছি, খুব বেশি মোটা মোটা নয়, এরকম খোসা না ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এই কুমড়োর খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, এইরকমভাবে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। একটা ছোট সাইজের আলু এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা শুধু কুমড়ো দিয়েই তরকারিটা করতে পারেন। তো চলুন এবারে রান্নাটা কি করে করছি দেখতে থাকুন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। ফোড়নে কালো জিরে আর সর্ষে দিলাম। ফোড়নটা কিছু সময় ভেজে নেওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কাঁচা কুমড়ো বা কচি কুমড়ো দিয়ে দিলাম আর আলু দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আর রান্নাটা খুবই কম তেল মশলায়, শুধুমাত্র ফোড়নেই কিন্তু রান্নাটা হবে। এবারে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল আপনারা বুঝে দেবেন। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় ভালো করে কুমড়ো আর আলু ভেজে নেব তেলের মধ্যে। আর এই রেসিপিটা যারা এখনও ট্রাই করেননি বন্ধুরা, আপনাদের কিন্তু ট্রাই করার অনুরোধ রইল। রুটির সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো কুমড়ো আলু আমার ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু তরকারিটা একটু মাখা মাখা হবে আমি সেই বুঝে জল দিয়েছি। কুমড়ো আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। আর ঝোলটাও টেনে এসেছে, আর একটু মাখো মাখো হবে। তো বন্ধুরা, আমার এই নিরামিষ কচি কুমড়োর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করার অনুরোধ রইল। আর বাড়িতেও অবশ্যই একটু ট্রাই করবেন। খুন্তি দিয়ে এরকম একটু ঘেটে দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি টেস্টের জন্য। তো আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। দেখতে কত সুন্দর লাগছে না বলুন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।